বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি তোমাদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের জন্য আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়ে কিভাবে সহজে পাশ করা যায়। যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, তো অনেকেই এই আন্তর্জাতিক অর্থনীতি বিষয়ে একটু ভিতরে ভীতি কাজ করে বা কঠিন মনে হয়, অথবা যারা চতুর্থ বর্ষে উত্তীর্ণ হয়েছ কিন্তু এই আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়ে ফেল রয়েছে, এবং যারা তৃতীয় বর্ষের সামনে যেহেতু পরীক্ষা, তোমরা এই বিষয়টাকে সহজে অল্প সময়ে কিভাবে পড়াটাকে গুছিয়ে নিতে পারো, আজকের ভিডিও থাকছে তাদের জন্য। তো ভিডিও শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে এই আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়ে কতগুলো অধ্যায় রয়েছে এবং অধ্যায়ে কি কি আলোচনা আছে সে বিষয় নিয়ে কথা বলবো। এরপরে থাকছে এই অধ্যায়ের এই যে যে আলোচনা আছে সেই আলোচনার মধ্যে পরীক্ষায় প্রশ্নের মধ্যে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে বা কতগুলো প্রশ্ন এসে থাকে কোন অধ্যায় থেকে সেটা নিয়ে কথা বলবো। এরপরে কথা বলবো পরীক্ষায় পাশ করার জন্য কতগুলো অধ্যায় করতে হবে। এরপরে থাকবে এই যে অধ্যায়ের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কোন টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো আমি আলোচনা করব। তো ভিডিওটি না টেনে তোমরা সাথেই থাকো এবং এই ভিডিওর মধ্যেই শুধু পাশ করার নয়, যারা পাশ করতে চায় তাদের পাশাপাশি যারা মানে ফার্স্ট ক্লাস পেতে চায় বা তার থেকে আর একটু বেশি এ প্লাস পেতে চায় তাদের সম্পর্কেও কিছু ধারণা দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো আমরা শুরু করি। প্রথমে দেখা যাক আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়ে পাশ করার সহজ উপায়। এখানে আমি দেখতে পাচ্ছি এই আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়ের মোট অধ্যায় রয়েছে ছয়টি। প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে আন্তর্জাতিক বাণিজ্যের বিশুদ্ধ তত্ত্ব, দ্বিতীয় অধ্যায় অর্থনৈতিক প্রবৃদ্ধি ও আন্তর্জাতিক বাণিজ্য, তৃতীয় অধ্যায় মাত্রাগত ব্যয় সুবিধা, অপূর্ণ প্রতিযোগিতা ও আন্তর্জাতিক বাণিজ্য, তৃতীয় অধ্যায় হয়ে গেল। চতুর্থ অধ্যায় বাণিজ্য নীতি, পঞ্চম অধ্যায় বাণিজ্যিক নীতির হাতিয়ার, ষষ্ঠ অধ্যায় অর্থনৈতিক সংহতি তত্ত্ব। এই ছয়টা অধ্যায় আলোচনা আছে আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়। আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়ের এই যে ছয়টা অধ্যায় বলেছি, এই ছয়টা অধ্যায় থেকে কোন বিভাগে কেমন প্রশ্ন এসে থাকে এখন সেটা নিয়ে কথা বলবো।
প্রথম অধ্যায় থেকে আমরা ক বিভাগের আলোচনা করি। ক বিভাগে প্রথম অধ্যায় থেকে নিয়েছি দুই থেকে তিনটা প্রশ্ন, খ বিভাগে সরি দ্বিতীয় অধ্যায় থেকে দুই থেকে তিনটা প্রশ্ন, তৃতীয় অধ্যায় থেকে একটা বা দুইটা প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে একটা বা দুইটা, পঞ্চম অধ্যায় থেকে একটা বা দুইটা, ষষ্ঠ অধ্যায় থেকে একটা বা দুইটা। টোটাল এই ক বিভাগে প্রশ্ন সংখ্যা আসবে হচ্ছে বারোটি। এই বারোটি প্রশ্নের মধ্যে তোমাকে উত্তর করতে হবে দশটি, যার নাম্বার হচ্ছে দশ একে দশ নাম্বার। তো এখন এই বারোটি প্রশ্ন ছয়টা অধ্যায় থেকেই হবে, তাহলে প্রতিটা অধ্যায়ের প্রতি দুইটা করে প্রশ্ন পড়ে থাকে। তবে কোন একটা অধ্যায় যদি একটা প্রশ্ন আসে তাহলে নিশ্চিত আরো অন্য একটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন হবে। সেই জন্যই আমি এখানে অ্যানালাইসিস করে দুইটা বা তিনটা, দুইটা বা তিনটা, একটা বা দুইটা, একটা বা দুইটা, একটা বা দুইটা, একটা বা দুইটা এইভাবে করে দিয়েছি। এখন কোন অধ্যায় থেকে একটা কম, কোন একটা বেশি হতে পারে, তবে এই ছয়টা অধ্যায় মিলিয়েই ক বিভাগে মোট প্রশ্ন সংখ্যা আসবে বারোটি। সেখান থেকে অ্যান্সার করতে হবে তোমাকে দশটি, যার নাম্বার হলো দশ। এবার আসি আমরা খ বিভাগে। খ বিভাগে আমি প্রত্যেকটা অধ্যায় থেকেই একটা বা দুইটা প্রশ্ন লিখে দিয়েছি, কারণ এখানে বলা যাচ্ছে না যে কোনো অধ্যায় থেকে একদম ফুল দুইটা প্রশ্ন আসবেই, এটা নিশ্চিত তো ওইভাবে বলা যায় না। তো এখান থেকে মোট খ বিভাগের প্রশ্ন আসবে হচ্ছে আটটি, যেখান থেকে অ্যান্সার করতে হবে তোমাকে পাঁচটি, যেখানে নাম্বার হচ্ছে পাঁচ গুণন চার সমান সমান বিশ নাম্বার। এখন আসি এই যে যে খ বিভাগের যে প্রশ্নগুলো লিখেছি একটা বা দুইটা করে, তো সেখানে আমার প্রশ্নের মধ্যে নিশ্চিত প্রতিটা অধ্যায় থেকেই একটা করে প্রশ্ন থাকছে। যেহেতু অধ্যায় সংখ্যা আছে ছয়টি, তাহলে প্রতিটা অধ্যায় থেকে আমার একটা করে প্রশ্ন আসলে প্রশ্ন সংখ্যা হয় ছয়টি, তাহলে আরো দুইটা প্রশ্ন বাকি থাকে। সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, কোন একটা অধ্যায়কে এখানে বেশি গুরুত্ব দিতে পারি, সেই তুলনায় আমি এখানে দুই একটা অধ্যায়কে একটু বেশি গুরুত্ব সহকারে বলতে পারি। তার মধ্যে আমি প্রথম অধ্যায়টাকে একটু গুরুত্ব বেশি রাখছি, প্রথম অধ্যায়, এরপরে অধ্যায় দুই দ্বিতীয় অধ্যায়, এরপরে রাখছি অধ্যায় চার চতুর্থ অধ্যায় এবং অধ্যায় ছয় ষষ্ঠ অধ্যায়। এক, দুই, চার এবং ছয়, এই চারটা অধ্যায়কে রাখছি যে এখান থেকে দুইটা প্রশ্ন করে হতে পারে, কারণ প্রতিটা অধ্যায় থেকে যদি একটা করে প্রশ্ন হয় তাহলে ছয়টা অধ্যায় প্রশ্ন হয় ছয়টা, কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে আটটা প্রশ্ন। এই ক্ষেত্রে নিশ্চয়ই অন্য কোনো অধ্যায় থেকে আরো দুইটা বেশি প্রশ্ন প্রশ্নকর্তা নিয়ে থাকেন, সেটা যে কোনো অধ্যায় থেকে হতে পারে। তবে অ্যানালাইসিস করে এখানে আমি বাকি চারটা অধ্যায় দিয়েছি, এই চারটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। যাই হোক, এই হলো খ বিভাগের প্রশ্ন।
এরপরে দেখি আমরা অ্যানালাইসিস করে গ বিভাগে কেমন প্রশ্ন আসতে পারে। প্রথম অধ্যায় থেকে নিয়েছি আমরা এখানে দুই সেট প্রশ্ন হতে পারে, দ্বিতীয় অধ্যায়ে এক সেট বা দুই সেট প্রশ্ন, তৃতীয় অধ্যায়ে এক সেট প্রশ্ন, চতুর্থ অধ্যায়ে এক সেট বা দুই সেট প্রশ্ন, পঞ্চম অধ্যায়ে এক সেট প্রশ্ন এবং ষষ্ঠ অধ্যায়ে এক সেট বা দুই সেট প্রশ্ন হতে পারে। খ বিভাগের মতোই ঠিক গ বিভাগে একই আলোচনা, কারণ অন্যান্য বিষয়ের তুলনায় আন্তর্জাতিক বিষয়তে চ্যাপ্টারের সংখ্যা কম, যেই কারণে প্রতিটা অধ্যায় থেকেই প্রশ্ন হয়ে থাকে। এখন গ বিভাগের প্রশ্ন সংখ্যা আসবে হচ্ছে আটটি। এই আটটি প্রশ্নের মধ্যে তোমাকে উত্তর করতে হবে পাঁচটি, যেটা নাম্বার হচ্ছে পাঁচ গুণনের দশ সমান সমান পঞ্চাশ নাম্বার। এখন কথা হচ্ছে তাহলে কোন অধ্যায় থেকে বাড়তি প্রশ্ন হতে পারে? যেমন এই ক্ষেত্রে আমি এগিয়ে রাখবো অধ্যায় নাম্বার দুই, অর্থাৎ আমি ধরলাম ছয়টা অধ্যায় থেকে প্রতিটা অধ্যায় থেকে কম করে একটা প্রশ্ন হলে ছয়টা প্রশ্ন। এবার বাকি আর দুইটা প্রশ্ন বেশি নিতে হবে অন্য যে কোনো দুই অধ্যায় থেকে, তাহলে সেই ক্ষেত্রে আমি এগিয়ে রাখছি প্রথম অধ্যায়, এখান থেকে একটা বেশি প্রশ্ন হতে পারে। আর একটা অধ্যায় এগিয়ে রাখছি অধ্যায় দ্বিতীয়, যেখান থেকে আরো একটা বেশি প্রশ্ন হতে পারে। এগিয়ে রাখছি আরো একটা অধ্যায়, অধ্যায় চতুর্থ, এখান থেকে দুইটা প্রশ্ন হতে পারে। আর একটা চ্যাপ্টারকে এগিয়ে রাখছি, তা হচ্ছে চ্যাপ্টার ছয়, এই ষষ্ঠ অধ্যায় থেকেও দুইটা প্রশ্ন হতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক অর্থনীতিতে কম করে হলেও প্রতিটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন থাকছে, পাশাপাশি আরো দুইটা প্রশ্ন অন্য কোনো দুই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন বাড়তি নিয়ে মোট আটটি প্রশ্ন আসছে। হ্যাঁ, আর একটা বিষয় বলে রাখি এখানে, কখনো আবার একটা অধ্যায় থেকে কোনো প্রশ্ন হয় না, সেই ক্ষেত্রে কি হবে? সাপোজ আমি এখানে বললাম দেখা যাচ্ছে পঞ্চম অধ্যায়টা, পঞ্চম অধ্যায় থেকে দেখা যাচ্ছে একটা প্রশ্ন হয় নাই, তাহলে পাঁচ অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে গ বিভাগে, তাহলে পাঁচ অধ্যায় থেকে যদি প্রশ্ন হয় তাহলে প্রশ্ন হয়েছে পাঁচটা মিনিমাম একটা করে হলে, তাহলে বাকি আরো লাগবে তিনটা, তাহলে অন্যান্য আরো তিন চ্যাপ্টার থেকে আরো তিনটা প্রশ্ন নিতে হবে। তাহলে আন্তর্জাতিক অর্থনীতি বিষয়ে কিন্তু কম পড়ে বেশি প্রশ্ন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আন্তর্জাতিক অর্থনীতিতে চ্যাপ্টারের সংখ্যা কম, প্রশ্ন আসার সম্ভাবনাটা বেশি। কিন্তু অন্যান্য সাবজেক্টগুলোতে যেমন ম্যাক্রো ইকোনমিক্সের কথা বলি, সেখানে তো অনেকগুলা চ্যাপ্টার, হ্যাঁ, তো অনেকগুলো চ্যাপ্টারের মধ্যে থেকে প্রশ্ন কোনটা থেকে কোনটা আসবে এটা একটু হিমশিম খেয়ে যেতে হয়। এই কারণে আন্তর্জাতিক অর্থনীতি এই বিষয়টার দিক থেকে আবার ভালো, কঠিন হলেও এই বিষয়টা ভালো যে প্রশ্ন সংখ্যা কম পড়ে বেশি পরিমাণে কমন পাওয়া যায়। যাই হোক, তাহলে আমরা দেখলাম ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের কোন বিভাগ থেকে কেমন প্রশ্ন হয়ে থাকে।
এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, পরবর্তী স্টেপ যা হচ্ছে, যেহেতু আমি লিখেছি আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয়ে পাশ করার সহজ উপায়। তো সহজ উপায় বলতে এখানে উপায় বলতে টেকনিক। এখন কি টেকনিক সেটা? টেকনিক বলতে কোনো একদম তোমাকে আমি বলে দেবো তিনটা অধ্যায়, খালি সেই তিনটা অধ্যায় মানে না পড়েই ঘুমিয়ে থাকলে কি হবে, সেরকম কিছু না। আমি তোমাকে চ্যাপ্টার কমিয়ে দিয়েছি তোমার পড়াটাকে একটু সহজ করার জন্য, কারণ চ্যাপ্টার হচ্ছে ছয়টা, ছয়টা চ্যাপ্টারকে পড়তে তোমার তুলনামূলক বেশি সময় লাগবে। এই অল্প সময়ের মধ্যে যাতে তুমি করে অল্প পড়ে পরীক্ষায় বেশি পেতে পারো, এই টপিকসটা নিয়েই মূলত তোমাকে একটা ধারণা দেওয়া। এবার আসি তাহলে, যেহেতু চ্যাপ্টার সংখ্যা আছে ছয়টা, এবারে ছয়টা চ্যাপ্টারের মধ্যে আমি তোমাকে দিচ্ছি দুই ভাগে ভাগ করো, অনলি তিনটা চ্যাপ্টার, অনলি তিনটা চ্যাপ্টার দিচ্ছি তোমাকে পরীক্ষায় পাশ করার জন্য। সেটা কোন কোন চ্যাপ্টার এবার আসছি। যারা আন্তর্জাতিক অর্থনীতি এক বিষয় পাশ করতে চায় শুধুমাত্র তাদের জন্য, সে প্রথমে আমি নিব চ্যাপ্টার নাম্বার এক, অর্থাৎ প্রথম চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার নিয়ে নিলাম, প্রথম চ্যাপ্টার। তো প্রথম চ্যাপ্টার থেকে এখানে মনে করো ক বিভাগ থেকে দুই থেকে তিনটা, আমি এখানে মনে করো একটা প্রশ্নই ধরলাম, ক বিভাগে প্রশ্ন সংখ্যা ধরলাম একটা, আমি সর্বকমই মানে সর্বনিম্নটাই ধরতেছি, একটা প্রশ্নই ধরলাম। খ বিভাগেও একটা বা দুইটা আসতে পারে, আমি একটাই ধরলাম, চার নাম্বার। এবং গ বিভাগে দুই সেট প্রশ্ন লিখেছি তো আমি একটাই ধরলাম, যেখানে দশ নাম্বার সমান সমান কত হলো, পনেরো নাম্বারের একটা উত্তর আমি করতে পারবো প্রথম অধ্যায়টা যদি আমি পড়তে পারি। এটা আমি সর্বনিম্ন ধরেছি। প্রথম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্যের বিশুদ্ধ তত্ত্ব হয়ে গেল। এরপরে আমি দেব তোমাকে হচ্ছে অধ্যায় চার, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়েও ক বিভাগ থেকে আমি একটা প্রশ্নই ধরলাম, এখানে ক বিভাগে একটা প্রশ্ন, খ বিভাগে একটা প্রশ্নই ধরলাম চার, এবং গ বিভাগে একটা প্রশ্নই ধরলাম দশ, সমান সমান পনেরো নাম্বার। এর পাশাপাশি আর একটা অধ্যায়কে নিব, তুলনামূলক একটা সহজ চ্যাপ্টার। এই চ্যাপ্টারে শুধু মুখস্থ বিদ্যা, যাদের মুখস্থ বিদ্যা ভালো আছে তারা এই চ্যাপ্টারটা মিস করবেন না, তা হচ্ছে চ্যাপ্টার ছয়, এবং সেখান থেকে প্রশ্ন মাস্ট বি আসবেই। এটা হচ্ছে বিভিন্ন সংস্থা রিলেটেড, ঠিক আছে, অনেক ধরনের সংস্থা রয়েছে এখানে, সংগঠন যেটাকে বলি। তো এই অধ্যায় থেকে যদি ক বিভাগের একটা প্রশ্ন ধরি এক, খ বিভাগের একটা প্রশ্ন ধরলাম চার, এবং গ বিভাগের একটা প্রশ্ন ধরলাম দশ, সমান সমান কত হয়ে গেল পনেরো। তাহলে তিনটা অধ্যায় মিলে কত নম্বর পেলাম আমি? তিনটা অধ্যায় মিলে প্রশ্ন পেয়ে গেলাম এখানে পঁয়তাল্লিশ। প্লাস, প্লাস কেন করব? কারণ যেহেতু আমি একটু আগে বলে এসেছি যে এই খ বিভাগে এবং ক বিভাগে বা গ বিভাগে প্রতিটা অধ্যায় থেকেই ন্যূনতম হলেও একটা প্রশ্ন তো থাকবেই, পাশাপাশি অতিরিক্ত একটা প্রশ্ন কিন্তু হতে পারে। তো আমি সেখানে এই তিনটা অধ্যায় নিয়েছি, ক বিভাগে তিনটা অধ্যায় থেকে আমি মাত্র এক নাম্বার বেশি বাড়াচ্ছি। যে তুমি বলতে পারো স্যার তিন অধ্যায়ে কি দুইটা করে হবে? না, আমি তিন অধ্যায় দুইটা করে ধরিনি। আমি তিন অধ্যায়ের মধ্যে মনে করলাম একটা অধ্যায়ে ক বিভাগের একটা প্রশ্ন বাড়তি হয়েছে, আমি সেখানে নিলাম এক নাম্বার বেশি নিলাম, একটা প্রশ্ন বাড়তি ধরেছি, বুঝেন। খ বিভাগে যেহেতু তিন অধ্যায় নিয়েছি, এই তিন অধ্যায় থেকে আমি একটা প্রশ্নই বেশি নিলাম, তিনটা তো আসছে আর একটা প্রশ্ন বেশি আসছে, মনে করো তিনটার মধ্যে যে কোনো একটা অধ্যায় থেকে, তাহলে সেখানে মনে করো চার নাম্বার। এর পাশাপাশি আমি গ বিভাগেও দেখো প্রথম অধ্যায় দুইটা ধরেছি, চতুর্থ অধ্যায়েও একটা বা দুইটা ধরেছি, ষষ্ঠ অধ্যায় একটা বা দুইটা ধরেছি। এই তিন অধ্যায়ের যে কোনো অধ্যায়ে মনে করো এক সেট প্রশ্ন বেশি এসেছে তোমার কমন, তাহলে সেখানে আমি ধরে নিলাম দশ নম্বর। তাহলে আমি পেয়ে যাচ্ছি কত? এই হলো পনেরো আর পঁয়তাল্লিশ সমান সমান ষাট নাম্বারের উত্তর আমি করতে পারবো যদি তুমি এই তিনটা চ্যাপ্টার ভালো করে পরীক্ষায় পড়ে যাও। স্যার ষাট নাম্বার কি শিওর কমন পাবো? প্রশ্নের উত্তরে যদি একটু বলি, স্যার যদি বাইসেস ষাট আপনার কমন নাও আসে, পঁয়তাল্লিশ তো হান্ড্রেড পার্সেন্ট থাকছেই, এর পাশাপাশি পঁয়তাল্লিশ থেকে হয়তো ক বিভাগে পেয়েছেন, খ বিভাগে পেয়েছেন, সেটা মিলিয়ে পঞ্চাশ, পঞ্চান্ন অর ষাট, তাহলে সেই ক্ষেত্রে সর্বনিম্ন পঁয়তাল্লিশ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এইটুকু শিওর দিতে পারছি তিন অধ্যায় থেকে। যদি বললেন যে স্যার বাইশে যদি কোনো একটা অধ্যায় প্রশ্ন না আসে, স্যার যদি কোনো একটা অধ্যায় প্রশ্ন নাও আসে, আমি যে তিনটা দিয়েছি, তাহলে অন্য অধ্যায়ে নিশ্চয়ই দুইটা প্রশ্ন আসবে, তাহলে যে করেই হোক পঁয়তাল্লিশ মার্কের প্রশ্ন পরীক্ষা আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছেন, মিস হওয়ার সুযোগ নেই। তবে যে তিনটা চ্যাপ্টার আমি দিয়েছি, এই তিনটা চ্যাপ্টার ব্যতি রেখে আশা করি প্রশ্নকর্তা প্রশ্ন করবেন না, এতটুকু অ্যানালাইসিস থেকে বলতে পারি। তাই না, মিস্টেক যদি অনেক সময় হয়ে যেতে পারে সেটা ভিন্ন কথা। তবে সেখানে আমরা দেখতে পাচ্ছি এই যেখান থেকে ষাট নম্বরের একটা প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ এই তিনটা অধ্যায় যদি তুমি পরীক্ষা ভালো করে পড়ে যাও। এবার আসি, তাহলে এবার হতে পারে পঁয়তাল্লিশ হতে পারে, বা পঞ্চাশও হতে পারে, বা পঞ্চান্ন হতে পারে, বা ষাটও হতে পারে। আমি তোমাকে সর্বনিম্নটা ধরলাম পঁয়তাল্লিশ নাম্বার। আচ্ছা পঁয়তাল্লিশ না, আমি তোমাকে পঞ্চাশ নাম্বারই ধরলাম, পঞ্চাশ। এই সবকিছু মিলেই সর্বশেষ কাটসাট করে তুমি ওকে দশ কম আইছে, পঞ্চাশ নাম্বারের একটা প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পেয়েছো এই তিনটা অধ্যায় পড়ে।
এই পঞ্চাশের মধ্যে তুমি পরিপূর্ণভাবে, যেহেতু পরিপূর্ণ তোমাকে পড়তে হবে, আমি যেহেতু চ্যাপ্টার কমিয়ে দিয়েছি, অবশ্যই তোমাকে পরিপূর্ণভাবেই পড়তে হবে এবং পরিপূর্ণভাবেই তোমাকে ধারণা নিতে হবে। কারণ চ্যাপ্টার কমিয়ে দিছি, এরপরে তুমি ধারণা ভালো করে নিবা না, তাহলে তো তুমি পাশ করতে পারবা না স্যার। তোমাকে অধ্যায়ও কমিয়ে দেব কিন্তু তুমি পড়াও কমায় দেবা, তাহলে তো হবে না। আমি অধ্যায় কমাই দিছি, তোমার দায়িত্ব ওই অধ্যায়টাকে বেস্ট করে পড়া, কারণ পড়া তো কমিয়ে দিয়েছি। যদি তুমি এটা ভালো করে পড়তে পারো, আশা করি তুমি পরীক্ষায় পঞ্চাশ নাম্বারের একটা প্রশ্ন, মানে পঞ্চাশ নাম্বারের কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে এই পঞ্চাশ নাম্বারে উত্তর করার পরে আমি মনে করলাম পঞ্চাশের মধ্যে তুমি এখন পাশ কততে? পাশ হচ্ছে চল্লিশ নাম্বারের মধ্যে হচ্ছে পাশ। তো ইনকোর্সের মধ্যে তুমি মনে করো আট পেয়েছো বা দশ পেয়েছো, আমি ধরলাম এখানে আটই ধরলাম, সর্বনিম্নটাই ধরলাম। এখন আট কেউ পাবে না সাধারণত, এখন যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়েছে, তুমি এখানে দশ ধরো, ইনকোর্সে দশ পেয়েছো। আচ্ছা আমি একদম সর্বনিম্নটাই ধরলাম, দশ পেলে তারও বেশি ভালো, আমি আটই ধরলাম, তাহলে এখানে থাকছে কত? বত্রিশ। তো তুমি পঞ্চাশ নাম্বার একটা প্রশ্ন মোটামুটি উত্তর করেছো। এবারে প্রশ্ন পঞ্চাশ নাম্বারের প্রশ্ন উত্তর করে তোমার মোটামুটি অ্যান্সার হয়েছে। তুমি পঞ্চাশের মধ্যে আঠারো কম পেয়েছো, খেয়াল করো আঠারো বা পঞ্চাশের মধ্যে পনেরো কম পেয়েছো, পনেরো পঞ্চাশ অ্যান্সার করে কত কম পেয়েছো স্যার? মনে করো যে প্রশ্নকর্তা তুমি তোমার উত্তর দেখে নাম্বার কমাই দিছে, সেখানে মনে করো খ বিভাগে চারের মধ্যে দুই দিয়েছে বা তিন দিয়েছে, গ বিভাগে দশের মধ্যে সেখানে মনে করো যে ছয় দিয়েছে বা সাত দিয়েছে, এরকম করে করে তুমি পনেরো নাম্বার কম পেয়েছো। তাহলেও পঞ্চাশ নাম্বার অ্যান্সার করলে তুমি পাচ্ছ হচ্ছে সেখানে, আমি পনেরো নাম্বার কম পেলে তাও পাও কত তুমি এখানে, যেখানে পাচ্ছ পঁয়ত্রিশ। তো তোমার লাগে হচ্ছে বত্রিশ। ফেল কিভাবে করো? প্রত্যেকটা ভিডিও এই কথাটা আমার আছে, এটা একটা ই হয়ে গেছে নেচার, যেটা হচ্ছে যে তুমি ফেল কিভাবে করো। যাই হোক, তো আমার তো বোধগম্য হয় না যে তুমি এই আন্তর্জাতিক অর্থনীতিতে তুমি ফেল নিয়ে টেনশন করো। তুমি হচ্ছে টেনশন করতেছো এত পড়া কিভাবে পড়বো, এই কারণেই তোমার টেনশনটা বেশি হচ্ছে। আমি তোমাকে বলবো এত টেনশন মাথার মধ্যে না নিয়ে আমি তোমাকে যে কমিয়ে দিয়েছি স্যার, ঠিক এইভাবে করে আগান, দেখবেন যে অল্প পড়ে বেশি নাম্বার গেদার করতে পারছেন। যখন আপনি ছয়টা চ্যাপ্টার সবগুলো প্রশ্ন আপনার মাথার উপরে হাজির, সাজেশন এত বড়, কোনো কিছুই পড়তে না, সাজেশন লাগবে না, আপনার সাজেশন দরকার নেই, আপনি মেন বই দেখে পড়েন। দেখেন এর ক্ষেত্রে কি করবেন এখন, গতবার অর্থাৎ আপনাদের আগের সিনিয়র ব্যাচ যারা পরীক্ষা দিয়েছে এই প্রশ্নগুলোকে বাদ দিয়ে বাকি প্রশ্নগুলোকে মোটামুটি একটা ধারণা নেন, এবং বিগত ইয়ারগুলাতে যে প্রশ্নগুলা এসেছে, বিগত পাঁচ সাত বছরের যে প্রশ্নগুলা, সেই প্রশ্নগুলাকে মোটামুটি পড়েন, একটা ধারণা হবে। পাশাপাশি অধ্যায়ের আরো কিছু টপিকস আছে, সেইগুলাকে যদি একটু পড়ে আসেন, আশা করি আপনার প্রশ্ন মিস হওয়ার সুযোগ নেই।
ব্যাস, তাহলে এই তিনটা অধ্যায় করলে আপনি পাঁচটা আশা করি মোটামুটি ইনশাল্লাহ করা সম্ভব। এরপরে যারা আরেকটু ভালো করতে চায়, স্যার তিনটা অধ্যায় আমার কাভার হয়েছে, যারা মানে বি গ্রেড পেতে চায়, বি প্লাস পেতে চায়, তো তাদের জন্য কি করব? তাদের জন্য আরো একটা চ্যাপ্টার আমি এখানে যুক্ত করব। সেই চ্যাপ্টারটা কোনটা? সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার দুই, দ্বিতীয় চ্যাপ্টার। যারা আর একটু ভালো করতে চাচ্ছে, স্যার পাঁচটা তো মোটামুটি যে তিনটা দিয়েছেন এইটুকু আমার পড়া হয়েছে, এটা পারছি, এখন এর থেকে আরেকটু কোনটা করব, তাদের জন্য বলবো চ্যাপ্টার নাম্বার দুই করার জন্য। ব্যাস, এরপরে যারা চাই যে স্যার আমি এ প্লাস পেতে চাই, তবে এই চারটা অধ্যায় যদি কেউ ভালো করে করে সে পরীক্ষায় মোটামুটি সেভেন্টি প্লাস সেভেন্টি প্লাস প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তবে অনেক সময় একটু মানে সতর্কতা সহিত অ্যান্সার করতে হবে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে প্রশ্নের মধ্যে একটা দুইটা অধ্যায় থেকে প্রশ্ন বাইসেস মিস্টেক হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ব্যাকআপ হিসেবে যে কোনো আর একটা অধ্যায়কে তুমি মোটামুটি একটা ধারণা নিয়ে রাখতে পারো। সেই ক্ষেত্রে যেহেতু এখন বাকি আছে তৃতীয় এবং পঞ্চম অধ্যায়, তো এই ক্ষেত্রে তুমি যে কোনো একটা অধ্যায় নিতে পারো, আমি সিলেক্ট করে দিচ্ছি না, তোমার অ্যাজ your wish. যারা এ প্লাস পেতে চাই এই চারটা অধ্যায় তোমাকে ভালো করে দেখতেই হবে, পাশাপাশি তুমি অধ্যায় তৃতীয় অথবা অধ্যায় পঞ্চম তোমার যেটা ভালো লাগে তুমি সেটা পড়তে পারো। তাহলে আশা করি তোমার আন্তর্জাতিক অর্থনীতিতে এ প্লাস মানে ছুটবে না। এখন আন্তর্জাতিক অর্থনীতিতে লেখার ক্ষেত্রে অনেকে চিত্র ঠিকঠাক মতো হয় না, চিত্র ঠিকঠাক মতো আঁকতে পারে না। আন্তর্জাতিক অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। আন্তর্জাতিক অর্থনীতির ক্ষেত্রে চিত্র কিন্তু তোমাকে ঠিকঠাক মতো অ্যান্সার করতে হবে, কারণ এই আন্তর্জাতিক অর্থনীতিতে অনেকগুলো তত্ত্ব রয়েছে, সেই তত্ত্বগুলো তোমাকে পরিপূর্ণ ধারণা সঠিকভাবে দিতে হবে এবং সঠিকভাবে লিখতে হবে। আর মানে এই ক্ষেত্রে ইকোনমিক্সের কোনো বিষয়ে কোনো ভূমিকা উপসংহার এগুলো ইউজ করা যাবে না, কোনো গাইড বই পড়া যাবে না, মেন বই পড়তে হবে তোমাকে। আবারও বলছি, মেন বই পড়তে হবে। যাই হোক, তাহলে যারা পাশ করতে চায় তাদের জন্য চ্যাপ্টার কমিয়ে দিয়েছি, যারা আরেকটু ভালো করতে চায় তাদের জন্য চারটা চ্যাপ্টার দিয়েছি, যারা আরেকটু ভালো করতে চায় তুমি পাঁচটা চ্যাপ্টার পড়ে যেতে পারো, ঠিক আছে? যাই হোক, আর যারা একদম আন্তর্জাতিক অর্থনীতির পুরাটা ভালো করে ধারণা নিতে চায় তো তুমি ছয়টা চ্যাপ্টারে মোটামুটি একটা ধারণা নিতে পারো। অনেক সময় দেখা যাচ্ছে যে আহ অন্য একটা চ্যাপ্টার যেটাকে ছাড় দিয়েছি সেখান থেকে সহজ একটা প্রশ্ন চলে আসছে, হতে পারে, তুমি ধারণা নিয়ে রাখতে পারো, ঠিক আছে? গেল হচ্ছে এই বিষয়গুলো, কোন বিষয় মানে কেমন মার্ক তোলার জন্য কোন অধ্যায়গুলো পড়বো। এবার আসি কোন কোন অধ্যায়ে কেমন প্রশ্ন হতে পারে। সেখান থেকে প্রথম অধ্যায়, এই অধ্যায়ে কিন্তু কি রয়েছে, অনেক বেশি তত্ত্ব রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো এই অধ্যায়ের মধ্যে অনেক বেশি তত্ত্ব রয়েছে এবং এটা শিওর থাকো এই অধ্যায় থেকে একটা তত্ত্ব তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই। যতগুলো তত্ত্ব রয়েছে বিগত ইয়ারে যে তত্ত্বটা আসছে ওই তত্ত্বটাকে বাদ দিয়ে বাকি যে তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্ব, এখন তত্ত্বগুলোর নাম আমি বলছি না, কারণ কোনটা এখন বলে স্যার যেহেতু ভিডিওর মধ্যে এটা বলেছে এই তত্ত্বটাই খালি পড়ে যায়, তা না স্যার, আমি বলেছি যতগুলোই প্রথম অধ্যায় তত্ত্ব আছে সবগুলো তত্ত্বই তোমাকে মোটামুটি ধারণা রাখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে গত বছর যে তত্ত্বটা এসেছে ওইটাকে বাদ দিয়ে বাকি তত্ত্বগুলো পড়েন, আপনি ওখান থেকে নিশ্চিত একটা তত্ত্ব হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। একটা তত্ত্ব থাকেই প্রথম অধ্যায় থেকে, এবং আদারওয়াইজ অন্য প্রশ্ন কিন্তু আসতে পারে। ঠিক তেমনই করে দ্বিতীয় অধ্যায়ের মধ্যেও একটা তত্ত্ব পরীক্ষায় আসতে পারে। প্রথম এবং দ্বিতীয় প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টা মূলত বেশি পরিমাণে একটা তত্ত্ব, এক একজন এক এক রকম করে বলেছেন। যেমন সেখানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় তত্ত্ব মিলে এখানে পরম ব্যয় সুবিধা তত্ত্ব রয়েছে, সুযোগ ব্যয় তত্ত্ব রয়েছে, হ্যাবালার সুযোগ ব্যয় তত্ত্ব। এরপরে দ্বিতীয় অধ্যায় এখানে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় দুইটা মিলেই বলছি, হেক্সারলিন তত্ত্ব, রিভিজনিস্কি তত্ত্ব, ঠিক আছে। এরপরে রিকার্ডোর তুলনামূলক সুবিধা তত্ত্ব, এরকম আরো অনেকগুলো তত্ত্ব রয়েছে, ঠিক আছে। তো এই তত্ত্বগুলো, এবার হেক্সারলিন তত্ত্ব, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরকম আরো অনেক কিছু তত্ত্ব রয়েছে যেখান থেকে যেটা গতবার পরীক্ষা আসছে সেটাকে বাদ দিয়ে বাকিটা আপনি পড়বেন, তাহলে দেখবেন যে এখান থেকে তত্ত্ব। এইটুকু জানেন, আন্তর্জাতিক অর্থনীতিতে আটটি বড় প্রশ্নের মধ্যে মিনিমাম দুইটা তত্ত্ব ধরে রাখেন, পরীক্ষায় আসবে। এবং এই আন্তর্জাতিক অর্থনীতিতে পার্থক্যটাও কিন্তু ভালোই আসে, দুইটা থেকে তিনটা পার্থক্য মোটামুটি পাওয়া যায় আন্তর্জাতিক অর্থনীতিতে। যাই হোক, তৃতীয় অধ্যায় মাত্রাগত ব্যয় সুবিধা, অপূর্ণ প্রতিযোগিতা ও আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেখানে অপূর্ণ প্রতিযোগিতার বাজার মূলত তোমরা যারা একচেটিয়া বাজার রিলেটেড আলোচনা করেছো ঠিক সেই রিলেটেড আলোচনার মধ্যে এখানে কিন্তু আছে, এটা তোমরা একটা দেখতে পারো। এরপরে বাণিজ্য নীতি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখানে করতে পারো বাণিজ্য নীতি, ঠিক আছে। মানে বিভিন্ন রকমের বাণিজ্য নীতি রয়েছে, সেখানে বাণিজ্য করলে কি হয়, বাণিজ্য না করলে কি হবে, বাণিজ্য করাচ্ছে না করা ভালো, হ্যাঁ, অবাধ বাণিজ্য, মুক্ত বাণিজ্য, এই সমস্ত অনেকগুলো বিষয় নিয়ে কিন্তু এখানে আহ রয়েছে। এরপরে হচ্ছে বাণিজ্যিক নীতির হাতিয়ার এবং অর্থনৈতিক সংহতি তত্ত্ব। এখানে মূলত অর্থনীতির বিভিন্ন আহ বিশ্বের বিভিন্ন সংগঠন রয়েছে, সেই সংগঠনের মধ্যে এই তত্ত্ব এইগুলো পড়তে হবে। এটা মূলত এই এই অধ্যায়টা থিওরি সাবজেক্ট, থিওরি বিষয় যেটা এই অধ্যায়টা, যেখানে বিভিন্ন সংগঠন রয়েছে, ওপেক রয়েছে, গ্যাট রয়েছে, বিমস্টেক রয়েছে, সার্ক রয়েছে, আসিয়ান রয়েছে, এডিবি রয়েছে। এই যে এই বিভিন্ন সংস্থাগুলো এখানে করতে হবে এবং এই সংস্থা কি, এই সংস্থা বিশেষ করে যেগুলো আসে সংস্থার কার্যাবলী কি এবং সংস্থার মূল লক্ষ্য বা উদ্দেশ্যগুলো লিখো, পাশাপাশি এই এর মূলনীতিগুলো, এগুলাই কিন্তু বা এর বৈশিষ্ট্য, এই প্রত্যেকটা সংস্থার এই কয়েকটা টপিক পড়লে পরীক্ষা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক, মোটামুটি একটা ধারণা দিয়েছি। আর প্রতিটা বিষয় তো সাজেশন আমার গ্রুপে দেওয়াই আছে, সেটা তোমরা দেখতে পারো।
আহ এইটা এই হচ্ছে বিষয়। তো আশা করি ভিডিওর মধ্যে যতটুকু ইনশাল্লাহ চেষ্টা করেছি তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো যদি মোটামুটি তুমি একটু হলেও উপকৃত হতে পারো, তাহলে আমি তোমাকে বলবো তোমার অন্য একটা ফ্রেন্ডকে অন্ততপক্ষে এই ভিডিওটা শেয়ার করে দিলে সে হয়তো সেও এই বিষয়গুলো হয়তো জানতে পারলে, সে যে ভীতি কাজ করতেছিল তার ভিতরে হয়তো এই তিনটা অধ্যায় বা চারটা অধ্যায়, যা একটা অধ্যায় কমিয়ে দিছে। আসলে তোমরা স্টুডেন্টরা চাও যে সবকিছুই পড়ে যেতে, যদি এখান থেকে চলে আসে, যদি এখান থেকে চলে আসে, তো এত প্রশ্ন পড়তে গিয়ে এত প্রশ্ন পড়তে গিয়ে কোনোটাই সঠিকভাবে হয় না। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে মোটামুটি অধ্যায়টা কমিয়ে দিলাম। অন্ততপক্ষে এইভাবে করে যদি তুমি পড়াশোনাটা করো তাহলে অন্ততপক্ষে একটা ভালো ফলাফল করা সম্ভব। যে যেরকম প্রস্তুতি নিবে তার রেজাল্টটাও সেরকম করেই আসবে। কেউ বেশি নিয়ে ভালো রেজাল্ট যে করবে তার ভালো বেশি লিখতে হবে, ভালো ধারণা নিতে হবে। আর যিনি ধারণা কম নিবেন উত্তরও সেরকম করবেন, ফলাফলটাও সেভাবে আসবে। তো যাই হোক, যে সময় আছে এই সময়ের মধ্যে নিজেকে গুছিয়ে নিতে হলে অবশ্যই পড়ার বিকল্প কিছু নেই, ঠিক আছে? তো এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি প্রশ্ন বা দেখা যাচ্ছে আমি কোনো একটা টপিকস গ্যাপ রেখেছি, যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানিও, অবশ্যই আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। এবং তোমাদের যে সমস্ত ভিডিওগুলোর প্রত্যাশা তোমরা করো স্যারের কাছ থেকে, যদি সেরকম কোনো ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখলে আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও তৈরি করে আপলোড করার জন্য। তোমাদের সকলের প্রতি দোয়া এবং শুভকামনা, যেন তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো এবং পরীক্ষায় ভালো উত্তর লিখতে পারো এবং তোমাদের ভীতিটা যেন আস্তে আস্তে করে দূর হয়ে যায়। এবং তো আল্লাহ তোমাদের প্রত্যেকের জ্ঞানকে আরো বৃদ্ধি করে দিক এবং তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আমি মোহাম্মদ নাইম শেখ, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আসসালামু আলাইকুম।